নমস্কার, আজকে আলোচনা করব হচ্ছে আনন্দমার্গ স্কুলের স্ট্যান্ডার্ড টু ফার্স্ট টার্মিনাল দু হাজার তেইশ ইংলিশ কোশ্চেন। তো চলো দেরি না করে শুরু করছি আজকে আলোচনা। তার আগে বলে রাখি, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলো শুরু করি আজকে আলোচনাটি। দেখো, প্রথম যে কোশ্চেনটি আছে এখানে আছে হচ্ছে এক নম্বরে answer the following question any ten, দশটি লিখতে বলা হয়েছে, এগারোটি কোশ্চেন দেওয়া আছে এখানে। প্রথম কোশ্চেনে জানতে চাওয়া হয়েছে what is the name of your English book. B number question আছে who like the dog. C নাম্বারে আছে who give Ram's a flower. D নাম্বারে আছে what does the dog want. E নাম্বারে আছে where do Meera and Ram go. F নাম্বারে আছে who has some sweets. G নাম্বারে আছে what is the colour of Ram's shirt. H নাম্বারে আছে do the children get up early. I নাম্বারে আছে who is Miss Roy. J number how is the bus. K number আছে can Tom come to school. দুই নম্বরে একটি গান লিখতে বলা হয়েছে, গানটি হচ্ছে this is the way I take a bath. তিন নম্বর আছে ফিল ইন the blanks. এ নম্বরে বলা হয়েছে the fish can dash. B number আছে Ram washes his dash. C number আছে Ram and Meera go to dash. D নাম্বারে আছে Tom like the dash dog. E নাম্বারে আছে the water is dash. চার নম্বরে বলা হয়েছে write the names of five kinds of bird. পাঁচ নম্বরে বলা হয়েছে rearrange the word and make sentence. ওয়ার্ডগুলিকে arrange করে একটি সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। এ নম্বরে দেওয়া আছে fish wants the dog the. দুই নম্বরে দেওয়া আছে to go Ram school Meera and, এটিকে সাজিয়ে লিখতে হবে। তিন নম্বরে দেওয়া আছে জাম্প can fish the. চার নম্বরে লেখা আছে likes Tom brown the dog. পাঁচ নম্বরে লেখা আছে name Miss her is Roy, এগুলিকে সাজিয়ে লিখতে হবে। এছাড়াও ছয় নম্বরে বলা হয়েছে হু সে this. এ নম্বরে দেওয়া আছে here's the bus Ram. B নম্বরে দেওয়া আছে we like this mother. C নম্বরে দেওয়া আছে বিপ বিপ। ডি নম্বরে দেওয়া আছে গুড মর্নিং চিলড্রেন। সাত নম্বরে ফিল ইন the blanks দেওয়া আছে, ফিল করতে হবে আইএনজি দিয়ে। প্রথম ফিল ইন the ব্ল্যাঙ্কসটি হচ্ছে এস ড্যাশ, তারপর দ্বিতীয়টি হচ্ছে আর ড্যাশ, তৃতীয়টি হচ্ছে M O R N morn dash, morning হবে এখানে। আর এরপরে যেটি আছে সেটি হচ্ছে কে ড্যাশ কিং হবে। এরপরে আছে D O do dash doing হবে। এরপরে আছে P L A Y play, এটা প্লেয়িং হবে। আট নম্বরে দেওয়া আছে choose the correct word from the bracket.
এক নম্বরে বলা আছে Ram dash take takes a bath. দুই নম্বরে দেওয়া আছে they dash sing sings in the bath. তিন নম্বরে দেওয়া আছে the dog dash is are in the water. চার নম্বরে দেওয়া আছে Ram dash has have some sweet. পাঁচ নম্বরে দেওয়া আছে they dash have has fun in the water. নয় নম্বরে মেক ইন সেন্টেন্স করতে বলেছে। এখানে আছে happy, comes, look, jump, kind. দশ নম্বরে দেওয়া আছে রাইট the opposite word. এখানে আছে hair, love, black, let, some. এগারো নম্বরে write five naming word, five naming word লিখতে বলা হয়েছে। বারো নম্বরে আছে write a few sentence about the cow, cow সম্পর্কে কিছু সেন্টেন্স লিখতে বলা হয়েছে। তো এই ছিল আনন্দমার্গ স্কুলের স্ট্যান্ডার্ড টু ফার্স্ট টার্মিনাল দু হাজার তেইশ ইংলিশ কোশ্চেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও সবার আগে পেতে। এছাড়াও তোমাদের আর কোন ধরনের ভিডিও প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।